জুলাই মাসে করলা চাষ করতে পারেন। সব রকম মাটিতেই করলা চাষ করা যায়, তবে জৈব সার সমৃদ্ধ বেলে দোআঁশ মাটিতে করলা ভালো জন্মে। করলার মোট জীবনকাল প্রায় চার থেকে সাড়ে চার মাস হয়ে থাকে। তীব্র শীত ব্যতীত সারা বছরই করলার চাষ করা যায়। করলার বীজ সরাসরি মাদাতে রোপণ করা যায়, তবে করলার চারা নার্সারিতে পলিব্যাগে অথবা প্লাস্টিকের পটে উৎপাদন করে নিলে চারা রোপণ করতে সুবিধা হয়। পলিব্যাগে অথবা প্লাস্টিকের পটে চারা উৎপাদন করলে বীজ গজানোর ষোলো থেকে সতেরো দিন পর সেই চারা মূল জমিতে রোপণ করতে পারবেন। এছাড়াও সরাসরি মাদা তৈরি করে বীজ বপন করতে পারেন। এক্ষেত্রে প্রতি মাদায় কমপক্ষে দুটি করে বীজ বপন করবেন এবং করলার বীজ বপনের পূর্বে পনেরো থেকে বিশ ঘন্টা পানিতে ভিজে নেবেন, এতে বীজ দ্রুত অঙ্কুরিত হবে। মাদায় বীজ বুনতে বা চারা রোপণ করতে হলে অন্তত দশ দিন আগে মাদায় নির্ধারিত সার প্রয়োগ করে জমি তৈরি করে নেবেন। চারা গজানোর পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর করলা সংগ্রহ শুরু করা যায়। স্ত্রী ফুলের পরাগায়নের পনেরো থেকে বিশ দিনের মধ্যে ফল খাওয়ার উপযুক্ত হয়। ফল আহরণ একবার শুরু হলে তা দু মাস পর্যন্ত অব্যাহত থাকে। এই সময়ে গ্রীষ্মকালীন করলা চাষ করলে আপনি ফলন ও দাম দুটোই কিন্তু বেশি পরিমাণে পাবেন। দর্শক বন্ধুরা, জুলাই মাসে টমেটো চাষ করতে পারেন। টমেটো শীতকালীন সবজি হলেও কৃষির বৈপ্লবিক পরিবর্তন এবং বিজ্ঞানীদের নতুন নতুন উদ্ভাবনে এটি এখন গ্রীষ্মকালেও চাষাবাদ হচ্ছে ব্যাপকভাবে। সারা বিশ্বে আলুর পরই টমেটো উৎপন্ন হয়। অধিকাংশ দেশেই টমেটো অন্যতম প্রধান সবজি ফসল। টমেটো কাঁচা, পাকা এবং রান্না করে খাওয়া যায়। দ্রুত ভালো ফলন পাওয়ার জন্য বীজতলায় হাইব্রিড জাতের টমেটোর চারা তৈরি করে সেই চারা মূল জমিতে রোপণ করবেন। বীজ থেকে চারা গজাতে সাত থেকে চোদ্দ দিন সময় লাগে। গ্রীষ্মকালীন টমেটো চাষের জন্য মূল জমিতে নির্দিষ্ট দূরত্বে সুস্থ সবল চারা রোপণ করবেন। টমেটোর জাত ও লাগানোর সময়ের উপর নির্ভর করে দুই থেকে চার মাসের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায় এবং টমেটোর চারা রোপণের প্রায় ষাট থেকে সত্তর দিনের মধ্যে টমেটো পাকতে শুরু করে। তাই এই সময়ে গ্রীষ্মকালীন টমেটো চাষ করলে অন্যান্য সময়ের তুলনায় আপনি বাজার মূল্য বেশি পাবেন। দর্শক বন্ধুরা, জুলাই মাসে অথবা আগস্ট মাসে ভালো জাতের বেগুন চাষ করতে পারেন। বেগুন বারো মাসই প্রায় সব ধরনের মাটিতেই চাষ করা যায়। বেগুনের ভালো ফলন পেতে যে কোনো ভালো কোম্পানির হাইব্রিড জাতের বীজ সংগ্রহ করতে পারেন। বেগুনের মধ্যে বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের হাইব্রিড জাতের বেগুন রয়েছে। যে কালারের বেগুন আপনার এলাকায় বেশি পরিমাণে চাহিদা রয়েছে সেই জাতটি চাষ করতে পারেন। এই সময় যদি বেগুন চাষ করতে চান তাহলে বিঘা প্রতি বীজ লাগবে তিরিশ থেকে চল্লিশ গ্রাম। বেগুনের বীজ বপন করার আগে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে অঙ্কুরোদ্গমও ভালো হবে। বেগুন চাষের জন্য প্রথমে বীজতলায় চারা তৈরি করে তা মূল জমিতে রোপণ করবেন। বীজতলা এমন স্থানে তৈরি করবেন যেখানে বৃষ্টির পানি দাঁড়াবে না, অর্থাৎ সুনিষ্কাশিত হবে। চারা রোপণের দুই থেকে তিন মাস পর থেকে পাঁচ থেকে সাত দিন পর পর গাছ থেকে বেগুন সংগ্রহ করা যায়। আর বেগুনের ফুল ফোটার পর ফল পেতে গড়ে সময় লাগে প্রায় এক মাস। বড় আকারের বেগুনের জাতের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব নব্বই সেন্টিমিটার এবং চারা থেকে চারা দূরত্ব ষাট সেন্টিমিটার। ক্ষুদ্রাকার জাতের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব পঁচাত্তর সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার ব্যবধানে চারা রোপণ করবেন। এই সময়ে গ্রীষ্মকালীন বেগুন চাষ করে আপনি ভালো ফলন এবং বাজার মূল্য পেতে পারেন। দর্শক বন্ধুরা, জুলাই মাসে অথবা আগস্ট মাসে আপনি শশা চাষ করতে পারেন। শশার জাতের মধ্যে ব্র্যান্ড কোম্পানির এফ ওয়ান গ্রেডের হাইব্রিড শশা চাষ করতে পারেন। এসব জাতে প্রচুর পরিমাণে শশা ধরে থাকে। যদিও বারো মাসি শশা চাষ করা যায়, তবে এই সময় আপনি শশা চাষ করে ভালো বাজার মূল্য পেতে পারেন। শশা যে কোনো মাটিতে চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে শশার ফলন খুবই ভালো হয়। সবজি হিসেবে শশা আপনি মালচিং পদ্ধতিতে চাষ করতে পারেন অথবা মালচিং ছাড়াও চাষ করতে পারেন। তবে ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই মাচায় চাষ করার চেষ্টা করবেন। শশা মাটিতে চাষ করলে ফলের একদিকে বিবর্ণ হয়ে যায়, তাই বাজার মূল্য কমে যায়। ফলে পচন ধরে এবং প্রাকৃতিক পরাগায়ন কম হয়, এজন্য ফলন কমে যায়। শশা বীজ মাটিতে বপন করার পূর্বে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে অঙ্কুরোদ্গম ভালো হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। ভালো ফলনের জন্য নির্দিষ্ট দূরত্বে প্রতি মাদায় দুটি করে বীজ বপন করবেন এবং চারা গজানোর সাত দিন পর সুস্থ চারাটি রেখে বাকিটা তুলে ফেলে। গ্রীষ্মকালীন লাউ চাষ করে রবি মৌসুমের চেয়ে তিন গুণ বেশি পরিমাণে লাভবান হওয়া যায়, কারণ এই সময় লাউ চাষ করলে বাজার মূল্য বেশি পাওয়া যায়। অধিক পরিমাণে লাউয়ের ফলন পেতে আপনার নিকটস্থ যে কোনো ব্র্যান্ড কোম্পানির এফ ওয়ান গ্রেডের হাইব্রিড জাতের লাউ বীজ সংগ্রহ করতে পারেন। মাচায় লাউ চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। গ্রীষ্মকালীন এই সবজি লতানো প্রকৃতির উদ্ভিদ হয়। বাউনি অথবা মাচায় চাষ করলে ফলন বেশি হওয়ার পাশাপাশি রোগবালাইয়ের আক্রমণ অনেক কম হয়। এভাবে লাউ চাষ করলে বীজ বপনের পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন পর ফসল সংগ্রহ শুরু করা যায়। দর্শক বন্ধুরা, জুলাই মাসে অথবা আগস্ট মাসে কলমি শাক চাষ করতে পারেন। অনেক পুষ্টিগুণের অধিকারী শাকের মধ্যে গিমা কলমি শাক অন্যতম। পুষ্টিবিজ্ঞানীদের মতে কলমি শাক দেহের হাড় মজবুত করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে। এছাড়াও রক্ত শূন্যতা, রাতকানা, কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা এবং মাথার খুশকি দূরীকরণের পাশাপাশি শরীরবৃত্তীয় অনেক সমস্যা সমাধানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই বহুগুণে গুণান্বিত এ শাক আমাদের না খেলেই নয়। কলমি শাক যদি এই সময় চাষ করতে চান তাহলে শতাংশ প্রতি বীজ প্রয়োজন হবে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। বীজ বপনের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কলমি শাক সংগ্রহের উপযুক্ত হয়। প্রথম সংগ্রহের আট থেকে দশ দিন পর কলমি শাক তোলা যায়। শতাংশ প্রতি গড়ে ফলন পাওয়া যায় একশো ষাট থেকে একশো আশি কেজি। আর যদি একবার কলমি শাক হয়ে যায় তাহলে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করার পাশাপাশি বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন। দর্শক বন্ধুরা, জুলাই অথবা আগস্ট মাসে ডাঁটা শাক চাষ করতে পারেন। ডাঁটা শাক সারা বছরে চাষ করা যায়, তবে এই সময় চাষ করলে বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি পরিমাণে পাওয়া যায়, কারণ এই বর্ষা মৌসুমে অন্যান্য সবজির চেয়ে ডাঁটা শাক খুব সহজে চাষ করতে পারবেন। বৃষ্টি হলেও তেমন ক্ষতি হয় না। ডাঁটা শাকে থাকা আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতে অবদান রাখে। এছাড়াও ডাঁটা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, কে এবং ভিটামিন বি রয়েছে, যা শরীরে খুবই প্রয়োজনীয়। ডাঁটা শাকের পাতা ও কচি ডাঁটা উভয়ই সবজি হিসেবে খাওয়া যায় এবং এটি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। তাই স্বল্প পরিসরে অথবা বাণিজ্যিকভাবে ডাঁটা শাক সবজি হিসেবে চাষ করতে পারেন। ডাঁটা শাক চাষের জন্য শতাংশ প্রতি পনেরো গ্রাম বীজ প্রয়োজন হয়। চারা গজানোর সাত দিন পর ডাঁটা শাক মোটা তাজা রাখতে গাছ থেকে গাছের দূরত্ব সর্বনিম্ন আট সেন্টিমিটার এবং সর্বোচ্চ বারো সেন্টিমিটার রেখে অতিরিক্ত চারা তুলে শাক হিসেবে খেতে পারেন। ডাঁটা শাক দ্রুত বর্ধনশীল, তাই বীজ বপনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।